আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি যে এবারে মাধ্যমিকে কেমন উপপাদ্য থাকতে পারে, মানে কোন কোন উপপাদ্যটা থাকার সম্ভাবনা আছে। আর আলোচনা করব আমাদের এবছর টেস্ট পরীক্ষায়, মানে রহমতে আলম মিশনের টেস্ট পরীক্ষায় কোন কোন উপপাদ্য ছিল, আর গত বছর মানে এবছরে মাধ্যমিক পরীক্ষায় কোন কোন উপপাদ্য ছিল, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা হতে চলেছে। তা ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা ভিডিওটাকে সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা আলোচনা করে নিই যে এবছরে যে মাধ্যমিক পরীক্ষা 2023 সালে যে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল সেখানে কোন কোন উপপাদ্য ছিল, এটা নিয়ে একটু আগে আলোচনা করে নিই, কেন এর উপরে বেস করেই পরের বছর উপপাদ্যগুলো সিলেকশন করা হবে। তো প্রথম হচ্ছে 1 নম্বর, 9-এর দাগে উপপাদ্যটা ছিল, 1 নম্বর ছিল ফার্স্ট উপপাদ্য ছিল প্রমাণ করো যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি হচ্ছে পরস্পর সম্পূরক। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এটা হচ্ছে 38 মানে 38 নাম্বার উপপাদ্য এসেছিল এবছর। আর সেকেন্ড যেটা এসেছিল সেটা হচ্ছে প্রমাণ করো যে বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত, এটা হচ্ছে 40 নাম্বার উপপাদ্য ছিল। তাহলে এই দুটো উপপাদ্য এবছর 2023 সালে এবছরে মাধ্যমিকে এসেছিল। তো এবারে আমরা আলোচনা করব যে এবছর যে আমাদের রহমতে আলম মিশনের যে টেস্ট পরীক্ষা হয়েছে সেখানে কোন দুটো উপপাদ্য এসেছিল সেটা নিয়ে একটু আলোচনা করব। তো এবছর যে আমাদের টেস্ট পরীক্ষা হয়েছে, অলরেডি হয়ে গেছে আমাদের টেস্ট পরীক্ষা, তো সেই টেস্ট পরীক্ষায় যে উপপাদ্যটা ছিল সেটা হচ্ছে পিথাগোরাসের বিপরীত উপপাদ্য। 1 নম্বর ছিল পিথাগোরাসের যে বিপরীতটা আছে সেই উপপাদ্যটা। এখানে কোনো স্টেটমেন্ট দেয়নি, শুধু বলে দিয়েছে যে পিথাগোরাসের বিপরীত উপপাদ্যটা বিবৃত করো ও প্রমাণ করো। মানে পিথাগোরাসের বিপরীত যে উপপাদ্যটা আছে সেটার স্টেটমেন্টটা পুরোটা লিখতে হবে, প্লাস ওটাকে প্রমাণ করতে হবে। এটা ছিল 50 নম্বর উপপাদ্য। আর সেকেন্ড যেটা এসেছে আমাদের এবছর আমাদের মিশনে, কোনো বৃত্তের একই বৃত্তচাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ প্রমাণ করো, এটা ছিল 34 নম্বর উপপাদ্য। তাহলে এবার এসেছিল 50 আর 34। আমাদের রহমতে আলম মিশনে যে দুটো উপপাদ্য এবছর টেস্ট পরীক্ষায় এসছে, একটা হচ্ছে 50 নম্বর উপপাদ্য আর একটা হচ্ছে 34 নম্বর উপপাদ্য। তো এবার আসা যাক যে এবছর মাধ্যমিকে কোন কোন উপপাদ্য থাকার সম্ভাবনা সবথেকে বেশি।
তো আমি নিজে থেকে একটা সাজেশান করেছি। তো এইখানে প্রথমে আমরা পাঁচটা উপপাদ্য দেব, পাঁচটা। প্রথম তিনটে থাকবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে প্রথম তিনটের থেকে একটা থাকার সম্ভাবনা প্রায় 99% বলা যেতে পারে। আর সেকেন্ড দুটো দেব, সেটার থেকে একটু যারা একটু রিস্ক নিতে কম পাচ্ছ যে আমরা রিস্ক নেব না, তাহলে এই পাঁচটা করলে আশা করছি তোমরা দুটোও পেতে পারো, একটা তো পাওয়ার সম্ভাবনা প্রায় 99% থাকবে। তো চলো প্রথম যে উপপাদ্যটা থাকছে এবছর এবছর বলছি, পরের বছর 2024 সালে প্রথম যে উপপাদ্যটা থাকার সম্ভাবনা আছে সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যটা বিবৃত করো ও প্রমাণ করো। এটা হচ্ছে 49 নাম্বার উপপাদ্য। তাহলে ফার্স্ট থাকছে পিথাগোরাসের উপপাদ্যটা বিবৃত করো ও প্রমাণ করো, 49 নাম্বার। সেকেন্ড যেটা থাকছে সেটা হচ্ছে পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, এটা বিবৃত করো এবং প্রমাণ করো। এবার এটা বিবৃত করো মানে স্টেটমেন্টগুলো তোমাদের করে নিতে হবে, স্টেটমেন্টগুলো মনে রাখতে হবে, সেই স্টেটমেন্টগুলো লিখতে হবে, প্লাস প্রমাণটাও করতে হবে। আর যদি স্টেটমেন্টগুলো বলে দেয় তাহলে তোমাদের আর ওই বিবৃত করোটা করার দরকার নেই, জাস্ট প্রমাণটা করলেই চলে যাবে। তো এই ছিল পিথাগোরাসের দুটো উপপাদ্য। এবারে খুব ভেরি ভেরি ইম্পর্টেন্টের মধ্যে আছে 2024-এ যে মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে সেখানে ভেরি ভেরি ইম্পর্টেন্টের মধ্যে আছে এই দুটো। থার্ড নাম্বার থাকছে কোনো বৃত্তের একই বৃত্তচাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা থাকছে আমাদের থার্ড নাম্বারে। মানে এই তিনটে থাকছে একদম 99% বলা যেতে পারে। এই তিনটের মধ্যে একটা থাকার সম্ভাবনা 99% এখান থেকে। এবার যারা মনে করছো যে এই তিনটে করে যদি না আসে, এটা আমারও বক্তব্য যে এই তিনটে করে যদি না আসে কোনো কারণে তাহলে তো সমস্যা হয়ে যাবে। তার জন্য এক্সট্রা আরও দুটো দেওয়া আছে, অতিরিক্ত দুটো দেওয়া আছে। সেটা হচ্ছে এক নাম্বার যে এক্সট্রা অতিরিক্ত দুটো দিয়েছি, পাঁচটার মধ্যে তিনটে, এইগুলো হচ্ছে 99% বললাম, বাকিগুলো তেমন ইম্পর্টেন্ট না, তবুও এটা করে রাখা ভালো। তো এক নম্বর হচ্ছে একই বৃত্তাংশস্থ সকল কোণের মান হচ্ছে সমান, এটা হচ্ছে 35 নম্বর উপপাদ্য আছে, একই বৃত্তাংশস্থ সকল কোণের মান হচ্ছে সমান, 35 নাম্বার। তারপরে সেকেন্ড যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শ বিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দু সংযোজক সরলরেখা দুটির দৈর্ঘ্য সমান আর তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। এটা হচ্ছে কি আছে 41 নাম্বার উপপাদ্য। তাহলে এই যে পাঁচটা উপপাদ্য দিলাম, এই পাঁচটার মধ্যে আশা করছি একটা তো পাওয়ার সম্ভাবনা 99%, আর যদি খুব কপাল ভালো থেকে থাকে তাহলে এখান থেকে দুটোই পেতে পারো, তোমরা দুটোই পেতে পারো। তো এই মোটামুটি একটা সাজেস্টিভ ছিল উপপাদ্যের উপরে। আরও মাধ্যমিকের উপরে এরকম আরও ভিডিও আসতে চলেছে, তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর এইগুলোকে ভালো করে প্র্যাকটিস করো, এই উপপাদ্যগুলোকে খুব সুন্দর করে খাতায় লিখে প্র্যাকটিস করো, তাহলে আশা করছি তোমরা মাধ্যমিকে দুটো উপপাদ্য দুটোই কমন পেতে পারো। তো আজকে ভিডিও এই পর্যন্তই থাকছে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।